ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে আসার সময় এই চানাচুর আলার সাথে দেখা হয় ঢাকার যাত্রাবাড়িতে বসে। আপনাদেরকে মূলত ব্যবসায়িক আইডিয়াটি দেবো। দেখেন যে উনি বালতিতে করে চানাচুর বিক্রি করছে। আসলে এই যে চানাচুর আমি বিশ টাকা সর্বনিম্ন, তো বিশ টাকার চানাচুর অর্ডার তার কাছ থেকে দেই। আপনি চিন্তা করুন যে তার এই ব্যাগের ভিতরে সর্বোচ্চ কত টাকার চানাচুর আছে, তিনশো টাকার বা চারশো টাকার, পাঁচশো টাকার বালতিটার দাম একশো টাকা, সালাদ, পেঁয়াজ, মরিচ সব মিলিয়ে দুইশো টাকা, তার মানে সাতশো টাকা ইনভেস্ট করে তিনি কিন্তু দৈনিক সাতশো টাকা বিক্রি করতেছে, মানে আয় করতেছে। এক কথা বলতে গেলে এক হাজার টাকা আয় করতেছে। তো আপনাদেরকে বলবো যে মানুষের ইচ্ছা থাকলে উপায় হয়। এই যে চানাচুর বিক্রেতা, ইনি কিন্তু দৈনিক এক হাজার টাকা নিয়ে ঘরে যেতে পারেন, তার সাথে কথা বলে বুঝলাম। এবং আপনারাও চাইলে এই ধরনের ব্যবসাটি করতে পারেন। তো এবার এসে অনেকেই বলবেন যে ভাই আমার সাথে যায় না। আমি জানি এই ব্যবসাটি আপনার সাথে যায় না ভাই, কিন্তু আপনাকে আমি করতেও বলি না। এই ব্যবসাটি তাদের জন্য করতে বলতেছি যারা রিক্সা চালাচ্ছেন বা আমাদের সমাজের যারা নিম্নবিত্ত খেটে খাওয়া আছেন তাদের জন্য বলতেছি। কেননা এই জন্য বলতেছি যে আপনারা দেখা যায় যে ব্যবসা খুঁজে পান না। দেখেন ঝালমুড়িওয়ালা, চানাচুরওয়ালা, তারপর হলে গিয়ে আপনার চানাচুর, ঝাল চানাচুর, তারপর হলে গিয়ে ফলে বানানি, বিভিন্ন পেয়ারা বানানি, আমড়া বানানি, বা হাতে করে আমড়া বানায়, পেয়ারা বেচে, শশা বেচে। তো এই ধরনের যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন তারা কিন্তু তাদের ফ্যামিলি নিয়ে বেশ ভালো আছেন এক কথায় বলতে গেলে। আর এই ব্যবসাটি যে আপনি করতে হবে তা না, আপনি আমার ভিডিও দেখে আপনার যে পাড়া প্রতিবেশী গরিব আছে, দেখা যায় ভিক্ষা করে খায়, তাদেরকেও আপনি এই ব্যবসায়িক আইডিয়াটি দিতে পারেন। এতে করে যেটা হলো তারা কিন্তু উপকৃত হলো এক কথায় বলতে গেলে। তো আপনাদেরকে বলবো শুধু ব্যবসা আপনার জন্য তা না, আপনি ভালো আছেন সমাজে, আপনি কাউকে এক হাজার টাকা দান না করে এক হাজার টাকায় তাকে এই চানাচুরের ব্যবসাটা ধরিয়ে দিন। আপনি পাঁচশো টাকার ভিতরে তাকে ফলের ব্যবসা ধরিয়ে দিন, পেয়ারা বানানির ব্যবসা ধরিয়ে দিন। এতে করে সমাজ থেকে একটা বেকার কমে গেল। আর আমার ভিডিও যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আপনাদের জন্য এই ব্যবসাটি না, কারণ হলো আপনি যেহেতু এই ফেসবুকে ভিডিওটি দেখছেন তার মানে আপনি একজন স্মার্ট লোক এবং আপনি একজন শিক্ষিত লোক। কারণ আপনি শিক্ষিত না হলে কখনোই ফেসবুকে এই ভিডিওটি দেখতে পারতেন না। তো আপনার জন্য অবশ্যই না। তো আপনারা অবশ্যই প্রতিষ্ঠিত ব্যক্তি যারা ভিডিও দেখছেন, আপনার আশেপাশে যারা আর কি একদম নিম্নবিত্ত আছে, নিম্ন লেভেলের আছে, কোনো বাচ্চা বা শিশু সে খুব কঠোর কাজ করছে বা পরিশ্রম করছে, তাকেও আপনি এই সাহায্যটা করতে পারেন। আমি আমার এলাকার এক বাচ্চা হোটেলে কাজ করতো, ওর বয়স সম্ভবত সাত বছর। আমি ওকে ডেকে নিয়ে এরকম একটি চানাচুরের ব্যবসা ধরিয়ে দিই। সেখানে হোটেলে ও সারাদিন কাজ করলে ওকে দিত দুশো টাকা। এখন ও চানাচুর বিক্রি করে আলহামদুলিল্লাহ ও ডেলি আটশো থেকে এক হাজার টাকা আয় করছে। এটা আমার জন্য খুবই মানে ভালো লাগার। আপনাদের সামনে আমি বলছি, কিন্তু প্রমাণটা আমি হয়তোবা দেই না যে ভাই আপনি চাপা মারছেন। হ্যাঁ, আমি যদি চাপাও মেরে থাকি, আপনার আশেপাশে যারা আছে তাদেরকে আপনি সাহায্যটা করুন, দেখবেন আল্লাহর মানে ভিতর থেকে একটা আত্মতৃপ্তি হবে। হয়তোবা আমি আপনাকে এখানে প্রমাণটা দিচ্ছি না, কারণ সে শিশু, শিশুদের ব্যাপারে একটু সতর্ক থাকাই ভালো। কোনো বাচ্চা ছেলেকে যদি এই ধরনের হেল্প করেন, আপনারাও কখনোই প্রমাণ দিতে আসবেন না। আর আপনি যে হেল্প করলেন সেটা আপনি এবং আল্লাহ তো দেখছে, আল্লাহর উপর ভরসা রাখবেন ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষের জন্য এবং ব্যবসায়িক সফল হোক কামনা করি।